এই যে দেখুন ছাদের কি অবস্থা, এত পরিমাণে পানি জমে গেছে ছাদে, আর সবজি গাছগুলোও বেহাল অবস্থা, গাছগুলো বৃষ্টির জন্য মরে মরে যাচ্ছে। এই বেগুন গাছটা মাশাআল্লাহ সুন্দর হয়েছে। এই যে মরিচ গাছ আর বেগুন গাছ, লেবু গাছ, মাশাআল্লাহ আমাদের কাছে লেবু ধরেছে। এই তো লেবু, লেবুর ফুল আসছে অনেক, লেবুর অনেক ফুল আসতেছে, ইনশাআল্লাহ আরও লেবু হবে। এই তো বেগুন গাছ। চলুন আমি যে জন্য আসি তা দেখাই। এই তো বরবটি গাছ, অনেকে লুব্বাও বলে, আমি দেখাচ্ছি আপনাদের। এই তো গাছগুলো, এই তো দেখুন আমাদের লুব্বা গাছ, বরবটি গাছ কত সুন্দর হয়েছে। কিছু কিছু ধরছে, এখনো পুরোপুরি ফলন আসে নাই, তা আসবে আরও, ধীরে ধীরে আসতেছে, ধীরে ধীরে আসতেছে। কিছু দু একদিন আগে আমরা এখান থেকে আরও নিয়ে নিয়েছি, ছিঁড়ে নিয়ে নিয়েছি। এখন আমি পুঁই শাক ছিঁড়ব। এক গাছ থেকে নিচে একটি গাছ আছে গেটে আমাদের, তো সেখান থেকে পুঁই শাক ছিঁড়ে নিয়েছি অলরেডি। এখন এখান থেকে নেওয়ার জন্য আসছি। দেখুন গাছগুলো, এই তো বেগুন গাছ, এই যে বেগুন গাছ, এই যে পুঁই শাক গাছ, দুই ধরনের পুঁই শাক গাছ আছে এখানে আমাদের। ফুল এসে পড়ছে গাছের, দানা চলে আসছে। তো এখন আমি গাছটা পাতাগুলো কাটবো কাঁচি দিয়ে। এই ফুলগুলো খেতে অনেক টেস্টি, এই ফুলগুলো অনেক মজা। যারা যারা পছন্দ করেন তারা তো দেখলেই বুঝতে পারবেন এগুলি কী পরিমাণ স্বাদ। তার আমাদের গাছে কোনো সার হয়নি, কোনো প্রকার সার আমাদের গাছে ইউজ করি না আমরা। মরিচ গাছে কিছু মরিচ ধরছে, পেকে গেছে। আর এই তো আরেকটি গাছ পুঁইশাক, এই তো পুঁইশাক গাছ সুন্দর হয়েছে। আমার ভাই অনেক সুন্দর করে একটা দিছে, এখানে শাকের জন্য জানলা করে দিছে, মাচা বানিয়ে দিয়েছে ছাদের উপরে, যেন গাছগুলো আরও সুন্দর করে বড় হতে পারে, ভালো একটা স্পেস পায়। তো চলুন এখন কেটে নিয়ে আমি কাটার পরে আপনাদের ভিডিও করে দেখিয়ে দিব। এখান থেকে আমি এখন কিছু সবজি কাটবো। আমি আরও কেটে রেখে দিয়ে আসছি বাসায়, আরও লাগবে, তাই আবার চলে আসছি কাটার জন্য। আচ্ছা, এই যে দেখুন ছাদের কি অবস্থা, এত পরিমাণে পানি জমে গেছে ছাদে, আর সবজি গাছগুলোও বেহাল অবস্থা, গাছগুলো বৃষ্টির জন্য মরে মরে যাচ্ছে। এই বেগুন গাছটা মাশাআল্লাহ সুন্দর হয়েছে। এই যে মরিচ গাছ আর বেগুন গাছ, লেবু গাছ, মাশাআল্লাহ আমাদের কাছে লেবু ধরেছে। এই তো লেবু।